আবারও কর্মচঞ্চল চট্টগ্রামের কর্ণফুলী নদীর ষোলোটি ঘাট। পঁয়তাল্লিশ ঘন্টা কর্মবিরতির পর পণ্যবাহী নৌযানের শ্রমিকরা কাজে যোগ দেয়, খালাস কার্যক্রম শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে আটকা পড়া বান্নটি মাদার ভেসেল থেকেও আমদানি পণ্য খালাস শুরু হয়েছে।
ভোর থেকে কর্ণফুলী নদীর ষোলোটি ঘাটে লাইটার জাহাজ থেকে পণ্য ওঠানামা শুরু করেন শ্রমিকরা। পঁয়তাল্লিশ ঘন্টা কর্মবিরতি প্রত্যাহারের পর কর্মচঞ্চল সবকটি ঘাট। চট্টগ্রাম বন্দর বহির্নোঙরে অপেক্ষমান মাদার ভেসেল থেকে পণ্য খালাস এবং তা লাইটার জাহাজ যোগে ঘাটে আনার কার্যক্রম শুরু হয় পুরোদমে।
ধর্মঘট আছিল তো তার জন্য বন্ধ আছিল দুই দিন, আজকে আবার কাজ ওঠানামা শুরু হয়েছে।
এই দুই দিন বন্ধ ছিল কাজ, মানে আজকে অবরোধ ভাঙছে, আজকে থেকে আমরা কাজ চালু করছি।
পাথর নেয়, মানে বিভিন্ন মানে খাদ্য মানে এখান থেকে মানে কেরিং হয়, গাড়িতে দেওয়া হয়।
কর্মবিরতির কারণে জাহাজে আটকা পড়েছিল চাল, ডাল, গম, সারসহ বিভিন্ন পণ্যের চালান। কাজ বন্ধ থাকায় বিপাকে পড়েন দিনে এনে দিনে খাওয়া শ্রমিকরা।
ধর্মঘটের জন্য দুই দিন কাজ বন্ধ ছিল, আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে।
দুই হাজার শ্রমিকের কর্ম ডাইরেক্ট টোটাল বন্ধ হয়ে গেছে।
শ্রমিকে আট নয়শো টাকা বিল পাইতো, একশো শ্রমিক আছে, এটার জন্য বঞ্চিত হয়েছে।
নৌপথে নিরাপত্তা নিশ্চিত না করলে এবং আবার কেউ আক্রান্ত হলে আরও কঠোর কর্মসূচির হুমকি দেন নৌযান শ্রমিকরা।
আপনার জীবনের নিরাপত্তা আপনি চাইবেন না, এটা তো অবশ্যই। সবাই তো বাঁচতে চায়, কেউ তো আর মারা যাইতে চায় না ইচ্ছা কইরা।
এখান থেকে বাইরে থেকে Chittagong থেকে যাচ্ছে, অনেক জায়গায় যাইতে হয় আমাদেরকে। অবশ্যই এটা নিরাপত্তার একটা প্রয়োজন আছে।
ঢাকা যাবার পথে যে মনে করেন না যেগুলো হত্যা হয়েছে এগুলোর অবশ্যই বিচার চাই, এগুলো যে আজীবন যে আর না হয়।
নৌযান শ্রমিকদের দুই দিনের কর্মবিরতিতে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে প্রায় বায়ান্নটি মাদার ভেসেল পণ্যে বিপুল পরিমাণ পণ্য আটকা পড়ে। মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.